হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব হিজাব কিভাবে কাটিং এবং সেলাই করতে হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে আমি 8 থেকে 10 বছর মেয়ে বেবিদের জন্য হিজাবটি তৈরি করে তোমাদেরকে দেখাবো। এখানে আমি হিজাবটি তৈরি করার জন্য 2 গজ পরিমাণে কাপড় নিয়ে নিলাম। কাপড়টি আমি এভাবে কোনাকুনিভাবে বাঁশ দিয়ে চার পাট করে নিলাম। এই যে দেখো, এভাবে কোনাকুনিভাবে বাঁশ করে চার পাট করে নিতে হবে হিজাবটি। হিজাবটি কাটিং করার জন্য কাপড়টি আমি চার পাট করে নিলাম। এখন এখান থেকে লম্বার মাপটি নিয়ে নিব। এখান থেকে লম্বা যতটুকু পরিমাণে নিতে চাও নিতে হবে। আমি এখানে 30 ইঞ্চি লম্বা নিয়ে নিব। আমি নিচে কুচি দিয়ে আরেকটি পাট লাগিয়ে নিব। নিচে আমি কুচি দিব, তাই এখানে 30 ইঞ্চি লম্বা নিলাম। কুচির জন্য আরও 3 ইঞ্চি কাপড় আমি বাড়তি করে কেটে নিব। এই যে দেখো বন্ধুরা, এখানে আমি 30 ইঞ্চিতে এভাবে করে দাগ দিয়ে নিব। এভাবে করে ঘুরিয়ে ফিতাটি ধরে দাগ দিয়ে নিতে হবে। সুন্দরভাবে ঘুরিয়ে দাগটি আমি করে নিলাম। এখন এখানে মুখের মাপটি আমি নিয়ে নেব। এই যে দেখো, এখানে মুখের মাপটি নিলাম আমি 10 ইঞ্চি। এখানে মুখের মাপটি, লম্বার মাপটি আমি 10 ইঞ্চি নিয়ে নিলাম। 10 ইঞ্চিতে আমি একটি দাগ দিয়ে নিলাম। এখন আমি দাগ বরাবর সুন্দর করে কাটিং করে নিব। দাগ বরাবর ঘুরিয়ে আমি কাটিং করে নিলাম হিজাবটি। এখানে আমি মুখের এখানে কাটমারটি দিয়ে নিব সেলাইয়ের সুবিধার্থে। এখানে কাটমার বসিয়ে দিলাম। এখন আমি কুচির পাটগুলো কাটিং করে নিব ক্যাপের অংশটি বাড়তি কাপড়টুকু দিয়ে। এখানে প্রথমে নিচের কুচির পাটগুলো আমি কাটিং করে নিব। নিচে কুচি দেওয়ার জন্য এখানে আমি 3 ইঞ্চি চওড়া কাপড় কেটে নিব। সমান করে কাপড়টি আমি এখানে ভাঁজ করে নিব। সমান করে ভাঁজ দিয়ে 3 ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিলাম। এখন দাগ বরাবর কাটিং করে নিতে হবে। ঘেরের পাটটি সুন্দর করে এখানে আমি কাটিং করে নিয়ে নিলাম। নিচে ঘেরের জন্য সবগুলো পাট আমি সুন্দর করে কাটিং করে নিয়ে নিলাম। এখন আমি ক্যাপের অংশটি কেটে নিব।
ক্যাপটি কাটিং করার জন্য এখানে কাপড়টি প্রথমে আমি দুপাট করে নিলাম। দুপাট করে এভাবে করে চার পাট করে নিতে হবে। দুপাটে ভাঁজ দিয়ে কাপড়টি আমি চার পাট করে নিয়ে নিলাম। এখন এখান থেকে আমি মাপটি নিয়ে নেব। এখান থেকে লম্বার মাপটি নিয়ে নিলাম আমি 5.5 ইঞ্চি, চওড়ার মাপটি নিলাম আমি 4 ইঞ্চি। এখন এভাবে করে গোল করে শেপ দিয়ে নিতে হবে। এই যে দেখো, রান করে আমি রান বরাবর কাটিং করে নিয়ে নিলাম। এই যে দেখো বন্ধুরা, এখানে ক্যাপের মুখের অংশটি আমি কাটিং করে নিয়ে নিলাম। এখন আমি ক্যাপের উপরে একটি পট্টি কেটে নিব। ক্যাপের উপরে আমি কুচির পট্টিটি এখানে কাটিং করে নিব। ক্যাপের উপরে কুচি দেওয়ার জন্য এখানে পট্টিটি আমি 2 ইঞ্চি চওড়া নিয়ে কাটিং করে নিব। চওড়া 2 ইঞ্চি নিয়ে এখানে আমি কাটিং করে নিয়ে নিলাম। সবগুলো পার্ট এখানে আমি কাটিং করে নিলাম। এখন আমি সেলাই করে তোমাদেরকে দেখাবো। প্রথমে আমি এখানে ক্যাপের উপরের কুচির অংশটি সেলাই করে নিব। সেলাই করে কাপড়টি উল্টিয়ে নিতে হবে। এই যে দেখো, এভাবে উল্টো সাইড থেকে আমি সেলাইটি করে নিব। সেলাইটি করে আমি হাত দিয়ে কাপড়টি উল্টিয়ে নিতে হবে, উল্টিয়ে নিব। এভাবে করে কাপড়টি উল্টিয়ে নিতে হবে। এই যে দেখো, আমি কাপড়টি উল্টিয়ে নিলাম। এখন এভাবে করে কুচিগুলো দিয়ে নিব। মাঝ বরাবর এভাবে করে কুচি বসিয়ে সেলাই বসিয়ে দিতে হবে। কুচিগুলো আমি সুন্দরভাবে সমান করে বসিয়ে নিলাম। এখন আমি এভাবে বডির সাথে ক্যাপটি প্রথমে লাগিয়ে নেব। ক্যাপের উপরে প্রথমে একটি চাপ সেলাই করে নিতে হবে। সাইড থেকে আমি একটি চাপ সেলাই বসিয়ে দিলাম। মাঝ বরাবর একটি কাটমার দিয়ে নিব। বডির মাঝ বরাবরও একটি কাটমার করে নিতে হবে। ঠিক মাঝ বরাবর রেখে এভাবে ক্যাপটি সেলাই করে লাগিয়ে নিতে হবে। এখন আমি বডির সাথে ক্যাপটি লাগিয়ে নেব। দোনো সাইডে সমান রেখে ক্যাপটি এভাবে বসিয়ে লাগিয়ে নিতে হবে।
ক্যাপটি আমি সুন্দর করে বসিয়ে এভাবে করে লাগিয়ে নিয়ে নিলাম।
এখন আমি ক্যাপের উপরে একটি চাপ সেলাই বসিয়ে দিব। এভাবে ভাঙা দিয়ে চিকন করে সেলাইটি আমি করে নিব। এখানে 1/4 গ্যাপ রেখে সেলাইটি করে নিতে হবে। এখন আমি উপরে কুচির পাটটিও একইভাবে লাগিয়ে নেব। ক্যাপের উপর দিয়ে কুচির পাটটি এভাবে বসিয়ে সুন্দর করে সেলাই করে লাগিয়ে নেব। চাপ সেলাইয়ের সাথে আমি কুচির পাটটিও লাগিয়ে নিলাম। সুন্দরভাবে বসিয়ে কুচির পাটটি আমি এভাবে করে লাগিয়ে নিলাম। এই যে দেখো বন্ধুরা, ক্যাপের পাটটি আমি সুন্দর করে বসিয়ে লাগিয়ে নিয়ে নিলাম। এখন আমি উল্টা সাইডে সেলাই বসিয়ে হিজাবটি গোল করে নিব। ক্যাপটি সমান করে ধরে উল্টা সাইডে সেলাই করে নিতে হবে। দোনোটি পাট এভাবে করে সমান রেখে আমি সেলাইটি করে নেব। কাটমারের নিচ থেকে সেলাইটি বসিয়ে দিব। মাঝের সেলাইটি দিয়ে এখানে হিজাবটি আমি গোল করে নিয়ে নিলাম। এখন আমি নিচের কুচির অংশটি তৈরি করে নিব। এই যে দেখো, নিচের কুচির অংশটি আমি সেলাই দিয়ে নিব। এভাবে চিকন করে ভাঙা দিয়ে সেলাই করে নিয়ে নিলাম। এখন হিজাবটির সাথে আমি পাটটি এভাবে কুচি দিয়ে লাগিয়ে নিব। সমান করে এভাবে সুন্দর করে কুচিগুলো দিয়ে বসিয়ে সুন্দর করে লাগিয়ে নিতে হবে। ঘুরিয়ে আমি কুচিগুলো দিয়ে নিলাম। এখন আমি উপরে একটি স্টিচ বসিয়ে দিব। এভাবে করে সুন্দর করে ঘুরিয়ে স্টিচটি আমি করে নিলাম। এই যে দেখো বন্ধুরা, হিজাবটি আমি তৈরি করে নিলাম। 8 থেকে 10 বছর মেয়ে বেবিদের জন্য হিজাবটি খুবই সহজ নিয়মে তোমরা চাইলেও তৈরি করে নিয়ে নিতে পারো। এখানে 2 গজ কাপড় দিয়ে আমি